বাংলা চলচ্চিত্রের প্রবাদপ্রতিম খল অভিনেতাদের মধ্যে যারা অন্যতম, রাজিব তাদের মধ্যে একজন। রাজিব ছিলেন বাংলা চলচ্চিত্রের একজন জাদ্রেল অভিনেতা। খলনায়ক হিসেবে প্রসিদ্ধ থাকলেও বহু ভালো চরিত্রেও তিনি ছিলেন সমান দক্ষ। মূলত তিনি ছিলেন সত্যিকারের এক অভিনেতা। বাংলা চলচ্চিত্রে তুমুল জনপ্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদিকে বাদ দিলে তার ঠিক পরের আসনটি দিতে হবে রাজীবকে। অন্তত খল চরিত্র হিসেবে রাজিব ছিলেন অনবদ্য। অভিনয় করে কাঁদিয়েছেন, হাসিয়েছেন, মনের মধ্যে ভয়ও ঢুকিয়েছেন। অভিনয়েই যিনি দর্শকের হৃদয়ে নিজের জায়গা করে নিয়েছেন। উনিশশো বাহান্ন সালের পয়লা জানুয়ারি পটুয়াখালীর দুমকিতে রাজিব জন্মগ্রহণ করেন। বর্ণাঢ্য কেরিয়ারে রাজিব অন্তত চার শতাধিক সিনেমায় অভিনয় করেছেন, যার বেশিরভাগ সিনেমাতেই তিনি খলনায়কের চরিত্রে কাজ করেছেন। কিছু কিছু চলচ্চিত্রে খলনায়কের চরিত্রকে রাজিব এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যে কেবলমাত্র রাজীবের অভিনয় শৈলীর কারণেই সিনেমাগুলো অমর হয়ে আছে। উনিশশো একাশি সালে রাখে আল্লাহ মারেকে সিনেমার মাধ্যমে ঢালিউডে আসেন রাজিব। তারকাখ্যাতি পান এর পরের বছর কাজী হায়াত পরিচালিত খোকন সোনা সিনেমায় নায়কের ভূমিকায় অভিনয় করে। এছাড়া দাবি নামের আরেকটি সিনেমায় তিনি নায়কের ভূমিকায় ছিলেন। অভিনয় জীবনে আসার আগে তিনি তিতাস গ্যাস কোম্পানিতে চাকরি করতেন। অভিনয়ের টানেই সিনেমায় নাম লেখান এই অভিনেতা। রাজীবের অভিনয়ের নিজস্ব ভাষা ছিল। ঝাঁঝালো ভরাট কণ্ঠ, ভয়ানক চাহনি, কৌতুকপূর্ণ অভিব্যক্তি তাকে খলনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। আবার কেয়ামত থেকে কেয়ামত, বাবার আদেশ সহ বেশ কিছু চলচ্চিত্রে ব্যতিক্রমী চরিত্রে দেখা গেছে। ওই সব চরিত্রেও তিনি প্রশংসিত হন। রাজিব খলনায়ক হিসেবে সফল হলেও ভিন্ন ভিন্ন চরিত্রেও অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে হাঙ্গর নদী গ্রেনেড, প্রেম পিয়াসী, সত্যের মৃত্যু নেই, স্বপ্নের পৃথিবী ছাড়াও আরও বিভিন্ন ছবি। অভিনয়ের সুবাদে তিনি দর্শকদের কাছ থেকে যেমন ভালোবাসা পেয়েছেন, তেমনি পুরস্কারের মঞ্চেও নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন রাজিব। হীরামতি, দাঙ্গা, বিদ্রোহ চারদিকে এবং সাহসী মানুষ চাই সিনেমাগুলোর জন্য তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। রাজিব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংসদের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন। পরে সাধারণ সম্পাদক ও মৃত্যুর আগ পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেন। অভিনয়ের বাইরে তিনি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার স্ত্রীর নাম ইসমতারা। এই দম্পতির পাঁচ সন্তান, তিন ছেলে। প্রথম দুই ছেলে সন্তান যমজ ছিলেন। এরা উনিশশো ছিয়ানব্বই সালে দুর্ঘটনায় নৌকা ডুবির কারণে মৃত্যুবরণ করেন। রাজিব যতক্ষণ পর্দায় উপস্থিত থাকতেন ততক্ষণ চরিত্রকে শাসন করতেন, যার দরাজ কণ্ঠের গর্জন ছিল বাঘের মতো। তার কণ্ঠে খলনায়কের বীভৎসতা যেমন প্রাণ পেত, তেমনি সাদামাটা চরিত্রও দর্শকের মন জয় করতে পারত। এই মহান গুণী অভিনেতা দুই হাজার চার সালের চোদ্দই নভেম্বর ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান।
বিবি নাম্বার এক, বিবি নাম্বার দুই, বিবি নাম্বার তিন।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।